আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কী অবস্থা সবার? তো এ হচ্ছে আমাদের উমরা হজের বাস, আর আজকে আমরা যাচ্ছি উমরায়। আর এ হচ্ছে বাসের ভিতরে। তো আমরা এখন বাসের ভিতরে এসে বসে গেছি। আর আমার সাথে কে কে আছে একটু পরে আপনাদের সাথে বলে দিচ্ছি। তো বাস এখন ছেড়ে দিছে আমাদের। তো একটু যাওয়ার পর মসজিদ, মাগরিবের নামাজ পড়ার জন্য আমাদের বাস থামিয়ে দিচ্ছি। তো আমরা এখন চলে এসেছি তায়েফ। তায়েফ আসার পর গোসল করলাম, গোসল করে সবাই রেডি হয়ে মসজিদে যাচ্ছি। এ হচ্ছে তায়েফের মসজিদ, যেখানে সবাই দুই রাকাত করে নামাজ পড়ে, নামাজ পড়ে মনের কথাগুলো বলে। আর এখান থেকে নিয়ত করে গেলে আলহামদুলিল্লাহ কম বেশ সবগুলো কবুল হয়। আমিও নিয়ত করে গেছিলাম, তারপর আলহামদুলিল্লাহ আমার দোয়া কবুল হয়েছে, আমি কালো পাথরে চুমা দিতে পারছি। আর আমাদের বাসে আছে শান্ত, বাপ্পি, মাসুম, রনি, আমি, জাহিদ, সুমন। আমরা 7-8 জন একসাথে গেছি। তো বাসের ভিতর বসে আছি, আর একটু পরে মক্কার সামনে চলে আসবো। তো আমরা চলে আসছি মক্কায় রুম বুকিংয়ে। এখন লিফটে করে আমরা আমাদের বাসায় যাচ্ছি। তো বাসায় যাওয়ার সময় লিফট দেখে একটু ভিডিও করে নিলাম। এই হচ্ছে আমাদের রুম নিয়ে। আর হলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি উমরা করার জন্য, ইনশাআল্লাহ উমরা করতে যাবো। এখন এই আমরা 8 জন একসাথে আছি, একসাথে বের হয়ে যাচ্ছি। উমরার কাপড় টাপড় পরে ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন আবার লিফটে উঠছি, নিচে যাব, নিচে গিয়ে এসে ইনশাআল্লাহ মক্কার দিকে যাব। এ হচ্ছে লিফট, আমাদের নিচে নামিয়ে দিলে। এ হচ্ছে আমাদের হোটেল। এটা ভিডিও করে রাখলাম যাতে ভুলে না যায়। তো আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছি রুম থেকে বের করে। আস্তে আস্তে করে হাঁটার পর আলহামদুলিল্লাহ এই তো চোখের সামনে চলে আসলো আমাদের যেই টাওয়ার, ক্লক টাওয়ার। তো ক্লক টাওয়ারের পর এখন আমাদের সময় এসেছে ভিতরে যাওয়ার। তো এখান থেকে একটা শান্তি আনন্দ অনুভব করা শুরু করছে, কারণ টাওয়ার দেখা গেছে, একটু ওর ভিতরে গেলেই কাবা দেখা যাবে ইনশাআল্লাহ। একসাথে সবাই হাঁটতেছি, তো আমি একটু ভিডিও করে নিলাম। এ হচ্ছে মক্কার বাইরের দিক, মানে সামনের দিক। সামনের দিক থেকে সিরিয়ালে এখন আস্তে আস্তে আমরা ভিতরের দিক যাব। আর এখন চলে আসছি আমরা মসজিদের হারাম। এখান থেকে কাবা দেখা যায় একদম কাছে। তো দেখতে দেখতে আমরা চলে আসছি, আলহামদুলিল্লাহ। ভাই, দেখলেই যে একটা আলাদা শান্তি কাজ করে। আর কাবা দেখছি চোখের সামনে, আর কোনো কিছু কাজ করতেছে না। মানে আর কি কমু বা ভিডিওতে কি দেখামু, ওরকম কোনো ভাষা প্রকাশ করার মতো না। মক্কার সামনে চলে আসছি, তো আলহামদুলিল্লাহ। তো যারা মক্কায় প্রথম আসবেন তারা অবশ্যই এখানে দুই রাকাত নামাজ পড়বেন, শুকরিয়া আদায় করবেন, তারপর তওয়াফ শুরু করবেন। তো এখানে আসলে কালো পাথরের সামনে হাত তুলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে হয়। তারপর তওয়াফ শুরু করবেন। এখানে নীল সবুজ বাতি আছে। তারপর উমরা শেষ করে আমরা চলে আসছি সাফা মারওয়ায়। আমার সাথে আছে বাপ্পি, এখানে যার যেমনে হারিয়ে গেছি। তো এখানে সাফা মারওয়া শেষ করে আমরা বের হয়ে গেছি মক্কা থেকে বাইরের সাইড দিয়ে। এটা হচ্ছে বাইরের সাইড, এখান দিয়ে বের হতে হয়। এখন মক্কা কাজ চলতেছে, এক এক সাইড দিয়ে ঢুকলে এক সাইড দিয়ে আর বের হওয়া যায় না। তা আমরা চলে আসছি এখন বাইরে। বাইরে আসার পর এই জিনিসটা আমার ভালো লাগছে না, অনেকগুলা কবুতর। তো কবুতর হলে কি হবে, এখন বাইরে আসছি সকাল 7টা 8টা বাজে, এখন এখানে অনেক বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হওয়ার কারণে অনেক সমস্যা আছে। তার থেকেও বড় খারাপ জিনিস কি জানেন, আর কোনো ভিডিও করি না কেন, আমরা মদিনা চলে যাচ্ছি। মদিনা যাওয়ার পথে কষ্টের কথা বলতে হচ্ছে, আমাদের সাথে একজন ছিল, ওকে পুলিশে ধরে নিছে। তো আমাদেরকে এখন চায়ের বিরতি দিছে, আমরা এখানে একটু চা খাচ্ছি। আমার সাথে আছে বাপ্পি। আর এখানে সবচেয়ে সুন্দর জিনিস যেটা লেগেছে সেটা হলো একদম সেম আমাদের গ্রামের মতন। গ্রামে যখন টঙের দোকান বসে না, চায়ের দোকান, ওইরকম একজন লোক বাংলাদেশি এখানে সাইডে একটা দোকান কোনো মতে চায়ের টং বসিয়ে চা বসিয়েছে। তা আমরা এখন চলে আসলাম মসজিদে কুবা, যেখানে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক শনিবারে এসে নামাজ পড়তেন। এটা হচ্ছে বাইরে থেকে নিলাম। এই হচ্ছে কুবার সামনে। এখানে আসলে সবাই জুতা টুতা রাখে, ব্যবস্থা আছে অনেক সুন্দর। আপনারা আসলে অবশ্যই দেখবেন, আর দেখলে মন জুড়িয়ে যায়। তারপর জুতা রেখে আমি ঢুকে গেলাম ভিতরে। এ হচ্ছে ভিতরের দিক ভাই, মানে বলে প্রকাশ করার মতো না এই অনুভূতিগুলো। তো এখানে কেউ কেউ পরিষ্কার করতেছে, অনেকে নামাজ পড়তেছে। তো পরিষ্কার যারা করতেছে ওরা অনেক সওয়াব পাবে অবশ্যই, কারণ এত বড় একটা জায়গায় কাজ করে ভাই। তো দেখতে অনেক সুন্দর অবশ্যই, যদিও আমার ক্যামেরাতে এত একটা আহামরি ভালো দেখা যাচ্ছে না। তারপর আমরা বের হয়ে যাচ্ছি নামাজ পড়ে দুই রাকাত। তো এখানে আসার পর একটা অঘটন ঘটছে কি, আমি আমার বাস হারিয়ে ফেলছি। সব এক রকমের বাস, কোন সাইডে ছিল বাস আমি বুঝতেছি না। পরে যে কোনোভাবে কন্ট্যাক্ট করে আমি চলে আসছি বাসে করে মদিনা। সকাল হয়ে গেছে, ফজরের নামাজ মিস করলাম। তারপর আস্তে আস্তে হাঁটা শুরু করলাম, সূর্য উঠে গেছে। তো মদিনা আসার পর অনেক বাতাস, রহমতের বাতাস, শান্তির বাতাস। তারপর আমরা এখন দেখতে পাচ্ছি মদিনার মিনার। ভাই, মদিনার বাতাস অন্যরকম একটা বাতাস, শান্তির বাতাস। তো এটা হচ্ছে বাইরের দিক, এখন আমরা মদিনার ভিতরেই ঢুকতে পারিনি। তারপর আস্তে আস্তে আলহামদুলিল্লাহ মদিনার ভিতরে ঢুকছি। এখন ঢুকে নামাজ পড়ছি। এখন নামাজ পড়ে কেউ কেউ ঘুমাচ্ছে, কেউ নামাজ পড়তেছে, যে মিস করছে নামাজ তারা একসাথে মিললে নামাজ পড়তেছে। পরে বাইরের দিক দিয়ে জমজমের পানি খেয়ে আমরা গিয়েছিলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা দেখতে। তো রোজা দেখতে যখন গেছি ওইখানে লক বন্ধ করে দিছে। তারপর আমরা চলে যাচ্ছি জান্নাতুল বাকি দেখতে। এখানে সাহাবাদের সবার লাশ ওইখানে গিয়েছিলাম দেখতে। তো এখানে ভিডিও করি না, কারণ ভিডিও করা মানা বা ভিডিও করা নাকি ভালো না, তাই ভিডিও টিডিও করি নাই। মাঝে এন থেকে মিনারটা আপনাদের একটু দেখাইলাম জুম করে, বাস এতটুকুই। তারপর এখন আমরা চলে যাব বাহিরের দিক, কারণ আমাদের হোটেলে যাবো, ঘুমাইতে হইবো, বাস ছাড়বো হইলা একটা বাজে বাস ছাড়বো। তো এটা হচ্ছে মদিনার বাইরের দিক। তো মদিনা বাইরে যাওয়ার সময় এখানেও কয়েক কিছু কবুতর পড়েছিল, যেগুলো দেখতে অনেক সুন্দর আসছিল। কবুতরটা কি সুন্দর উঠতেছে, মানুষে গম দিতেছে, এক একজন এক এক কিছু করতেছে, ভালো লাগতেছে, কেউ উড়াই দিতেছে, বাচ্চারা মজা করতেছে। তো ওই আর কি।
তো আমি কথা হয়তো বলতে পারি না, নতুন নতুন হিসাবে ভুল টুল করলে মাফ করে দিবেন। তো আবার আমরা চলে আসছি বাসে, বাসে করে আমাদের বাসায় চলে আসতেছি আমাদের গন্তব্যে আফিফ। আর নতুন দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলে যাচ্ছি আমাদের নিজ ঠিকানায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।